তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় মূলত দু হাজার বাইশ তেইশের চাকরি প্রার্থীরা আপাতত কিন্তু সকলেই ওয়েট করে রয়েছেন ইন্টারভিউ নোটিফিকেশান প্রকাশের আশায়। তবে আপাতত ইন্টারভিউ নোটিফিকেশান প্রকাশ করার আগে দু হাজার বাইশের টেট পাস চাকরি প্রার্থীরা তো ওয়েট করেই রয়েছেন, তার পাশাপাশি দু হাজার তেইশের চাকরি প্রার্থীদের রেজাল্টের জন্য কিন্তু ওয়েট করতে হচ্ছে। রেজাল্ট প্রকাশিত না হওয়া পর্যন্ত কিন্তু নতুন ইন্টারভিউ নোটিফিকেশান আসবে না, পরিষ্কার এটা আপনারা সকলেই কিন্তু বুঝে গেছেন। তো সেই কারণে আপাতত সকলেরই একটাই বিষয় নিয়ে প্রশ্ন বারবার আসছে যে দু হাজার তেইশের চাকরি প্রার্থীদের ফাইনাল যে রেজাল্ট রয়েছে সেই রেজাল্ট কবে প্রকাশ করবে আমাদের প্রাথমিক শিক্ষা পর্ষদ। একাধিক প্রশ্ন কিন্তু রয়েছে এই টপিকটা নিয়ে। তো দেখুন, আপাতত আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি, দু হাজার বাইশ এবং দু হাজার তেইশের টেট পাস চাকরি প্রার্থী যারা থাকছেন তারা আপাতত কিন্তু মেনলি ফোকাসে রেখে চলেছেন ইন্টারভিউ নোটিফিকেশানটাকে, পাখির চোখ করে রেখেছেন এই বিষয়টিকে। তবে এখনও পর্যন্ত দু হাজার তেইশের টেটের ফাইনাল রেজাল্ট কিন্তু প্রকাশ করতে পারল না প্রাথমিক শিক্ষা পর্ষদ। বিষয়টা নিয়ে অনেকটাই টালমাটাল পরিস্থিতি তৈরি হয়েছে। ইতিপূর্বে বেশ কয়েকটি ডেট কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে দেওয়া হয়েছে, তবে সেই ডেট কিন্তু কোনোভাবেই কার্যকারিতা পায়নি। বারবার বলা হচ্ছে নির্দিষ্ট যে সংস্থাকে আপনাদের রেজাল্ট তৈরির দায়িত্ব দেওয়া হয়েছে, দায়ভার দেওয়া হয়েছে, ওএমআর চেকিংয়ের দায়ভার দেওয়া হয়েছে, সেই সংস্থা এখনও পর্যন্ত তাদের নির্দিষ্ট কাজ কিন্তু কমপ্লিট করে উঠতে পারেনি। সেই নিয়ে কিন্তু ফ্রেন্ডস ইতিপূর্বে অভিযোগ উঠেছে। তবে আমরা দেখেছি যে বেশ কয়েকবার ডেট দিয়েছে আমাদের প্রাথমিক শিক্ষা পর্ষদ, তবে সেই ডেটে কিন্তু রেজাল্ট প্রকাশ করতে তারা পারেনি বা ব্যর্থ হয়েছে। তো আপাতত বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আপনাদেরকে এটাই জানাতে চাইছি যে সকলের মনে একটাই প্রশ্ন, তাহলে কবে নাগাদ রেজাল্ট আসতে চলেছে? এই আগস্ট মাসের মধ্যে কি আদৌ রেজাল্ট আসার সম্ভাবনা রয়েছে? আমরা কিন্তু আশা করেছিলাম যে পুজোর আগে আগে নোটিফিকেশন হয়ে যাবে, তবে এখনও পর্যন্ত যা বর্তমান পরিস্থিতি সেই অনুযায়ী কিন্তু আমরা এটা দেখতে পাচ্ছি যে সেরকম কোনো কিন্তু চিন্তাধারা এখনও পর্যন্ত প্রাথমিক শিক্ষা পর্ষদ নিচ্ছে না। তাহলে ইন্টারভিউ নোটিফিকেশন কবে আসবে, রেজাল্ট কবে প্রকাশ হবে, কবে বাদ বাকি কার্যক্রম শুরু করা হবে, এই নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। আমরা জানি যে নতুন টেটের ঘোষণা কিন্তু এই সেপ্টেম্বরের মধ্যে হয়ে যাওয়ার কথা, তাহলে আমাদের দু হাজার চব্বিশের ইন্টারভিউয়ের নোটিফিকেশান এবং তার পাশাপাশি চব্বিশের টেটের যদি ঘোষণা হয় তো একই সাথে সেটা ঘোষণা হওয়ার কথা ছিল এবং সেটি পুজোর আগেই হওয়ার কথা ছিল, সেপ্টেম্বরের মধ্যেই হওয়ার কথা ছিল। তো এখনও পর্যন্ত যেখানে রেজাল্টই প্রকাশ করা সম্ভব হলো না, সেখানে বাদবাকি কার্যক্রম কবে শুরু করবে প্রাথমিক শিক্ষা পর্ষদ, সেই নিয়ে একাধিক প্রশ্ন রয়েছে চাকরি প্রার্থীদের মনে। অলরেডি বারবার বিষয়গুলো নিয়ে প্রশ্ন করে চলেছেন অনেকে। তো দেখুন, আপাতত আপনাদেরকে বলি, বর্তমান পরিস্থিতি অনুযায়ী বাদবাকি তথ্যগুলো আপনাদেরকে এই মুহূর্তে জানাতে না পারলেও এইটুকু জানিয়ে রাখার চেষ্টা করি যে এই মাসের মধ্যেই আপনাদের জন্য কিন্তু দু হাজার তেইশের টেটের রেজাল্ট প্রকাশের জন্য জোরতোর কার্যক্রম শুরু করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। অলরেডি কিন্তু যে নির্দিষ্ট সংস্থা দায়ভার পেয়েছিল আপনাদের রেজাল্ট তৈরির বা প্রসেসিংয়ের, সেই নির্দিষ্ট সংস্থার উপরে যথেষ্ট চাপ কিন্তু অলরেডি ক্রিয়েট করা শুরু করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। আশা করা যাচ্ছে যে এই আগস্ট মাসের মধ্যেই আপনাদের জন্য কিন্তু অফিসিয়ালিভাবে নোটিফিকেশন জারি করে রেজাল্ট কিন্তু ঘোষণা করে দেবে প্রাথমিক শিক্ষা পর্ষদ। তবে এখনও পর্যন্ত এর বেশি আর সেরকম কোনো ইনফরমেশন কালেক্ট করতে পারিনি। পরবর্তীতে আদার্স ইনফরমেশনগুলো কালেক্টের চেষ্টা করবো, আদার্স টপিকগুলোর উপরে আমরা তথ্য কালেক্টের চেষ্টা করবো। যখনই কোনো ইনফরমেশন বা আপডেট পাবো সেটা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদেরকে জানাবো। তবে আপাতত বর্তমান পজিশনে দাঁড়িয়ে যেটুকু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমাদের কাছে ছিল সেটাই কিন্তু আপনাদেরকে জানালাম। আশা করি আপনারা সকলেই বিষয়টা বুঝতে পারলেন। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।